বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে দেখতে পাচ্ছেন আমি যে এলাকাটাতে আসছি, এই এলাকায় মোটামুটি দেখা যাচ্ছে চোখ যতদূর যাচ্ছে মোটামুটি ধান বলা যায়। একদম শেষ প্রান্তে গিয়ে কিছু আমের বাগান দেখা যাচ্ছে এবং এই সামনটায় মোটামুটি বেশ কাছাকাছি, এই পাশেও আম আছে। এখানে মোটামুটি ধরা যায় প্রায় একটা গ্রামের মতো একটা জায়গাতে বেশিরভাগ জায়গাতে আম আছে, ধান আছে। তখন ধানের বিষয়ে আমরা একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে সবাই চায় ধানে অধিক ফলন হোক, বেশি ফলন মাঠ থেকে নিয়ে বাসায় নিয়ে যাব এবং লাভবান হব। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে হয় কি, কৃষক প্রচণ্ড পরিমাণে পরিশ্রম করে লাভ হোক বা লস হোক সেটা কিছু না দেখে সে ধানই আবাদ করে। কিন্তু ধানের ক্ষেত্রে দেখা যায় যে কৃষকের পরিশ্রম অনুযায়ী সে লাভবান হতে পারে না। এখন সেই লাভবান হওয়ার জন্য আমি আজকে একটা পরামর্শ দিব। শুধুমাত্র একটা জিনিস দিয়ে হয়তো হবে না, বাট অন্যান্য রাসায়নিক সার কিংবা কীটনাশক যেগুলো আছে সেগুলোর পাশাপাশি আপনি যদি এসিআই ক্রপ কেয়ারের যেমন আছে ফ্লোরা যদি সঠিক নিয়মে ব্যবহার করতে পারেন আপনার জমিতে, সেক্ষেত্রে কিন্তু আমি আশা করছি আপনার জমিতে আপনি অধিক ফলন পাবেন। এখন প্রশ্ন হতে পারে ফ্লোরা দিলেই কেন অধিক ফলন হবে এবং যদি অধিক ফলন হয়েও যায় সেক্ষেত্রে কতটুকু ব্যবহার করতে হবে কিংবা জমিতে কতবার ব্যবহার করতে হবে, সেটা একটা বিষয়। তো প্রথমত যে বিষয়টা হচ্ছে, অনেকেই বলে থাকে যে আমরা কিংবা করে থাকে যে জমি যখন চাষ করার জন্য মানে চাষের জন্য প্রস্তুত করা হয় কিংবা চাষ দেওয়া হয়, সেই সময়টাতে এক ধরনের সারের প্রয়োগ হয়। সেই সময়টাতে অনেকে 250 থেকে 300 মিলি সার ফ্লোরা প্রয়োগ করে সারের সঙ্গে মিশিয়ে, এবং যদি কোনো কারণে কেউ করতে না পারে 14 থেকে 15 দিন যখন বয়স হয়ে যায় কিংবা 12 থেকে 20 দিনের মধ্যে অনেকে চাপান সার ব্যবহার করে। এক কথায় জমি প্রস্তুতের পরে ধান লাগানোর পরে প্রথমবার যখন সার দেওয়া হয় 12 থেকে 20 দিনের মধ্যে একটা সার দেওয়া হয়, সেটাকে বলা হয় চাপান সার। এই চাপান সারের মধ্যেও অনেক সময় যদি প্রথমবার দিতে না পারে জমি প্রস্তুতের সময়, সেক্ষেত্রে কিন্তু 250 মিলি ফ্লোরা দেয়া যেতে পারে। এই গেল প্রথমবার। স্বভাবতই আমরা বলে থাকি যে কোনো বিশেষ করে ধান চাষের মধ্যে আপনার জমিতে ধানের যখন বয়স 20 দিন, 40 দিন এবং 60 দিন বয়স থাকবে, ঠিক এই তিনবার আপনি আপনার জমিতে 120 মিলি হারে ফ্লোরা আপনার জমিতে 33 শতক বিঘার জমিতে শতকের বিঘা যেগুলো থাকে সেগুলোতে আপনি প্রয়োগ করবেন। এবং অবশ্যই প্রতি লিটার পানিতে আপনার 1 মিলি 2 মিলি হারে আপনি যদি প্রয়োগ করেন তাহলে কিন্তু আপনার এই সমস্যাগুলো থাকবে না। যেমন ধরেন আমি আপনাকে যদি একটু বিষয় বলতে চাই, 1 বিঘা জমিতে পানির প্রয়োজন হয় 66 লিটার এবং 66 লিটারের যদি আপনি দ্বিগুণ করেন তাহলে হচ্ছে প্রায় 130 মিলির মতো প্রায় চলে আসছে। তো আমরা বলি যে 120 মিলি যদি আপনি আপনার জমিতে ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আশা করছি আপনার জমিতে ফলনটা ভালো হবে। কিন্তু যদি আপনি চাপান সারের সঙ্গে কিংবা মাটি প্রস্তুতের সময় দিয়ে থাকেন সেক্ষেত্রে 20 দিন বয়সে না দিয়ে আপনি চাইলে দিতে পারেন আপনার জমির যখন ধরেন আপনি 15 দিন বয়সে চাপান সারের সঙ্গে আপনি ফ্লোরা 250 মিলি ব্যবহার করলেন এবং পরবর্তী যে বিষয়টা ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে আপনি সেই 15 দিন থেকে হিসাব করুন, আগামী 20 দিন পরে আপনি সেই ইউরিয়া সার কিংবা অন্যান্য সারের সঙ্গে আপনি চাইলে ফ্লোরা ব্যবহার করতে পারেন। আশা করছি যদি আপনি 15 দিন বয়সে যখন আপনি চাপান সারের সাথে 250 মিলি ফ্লোরা দিবেন, তাহলে তার 20 থেকে 25 দিন পরে, এক কথায় 35 দিন বা 40 দিন বয়সে আপনি যদি আরেকবার দেন এবং 60 দিন বয়সে, 60 কিংবা 65 দিন বয়সে আরেকবার ফ্লোরা দেন, মোটের উপর সর্বসাকুল্যে 3 থেকে 4 বার আপনি যদি আপনার জমিতে, ধানের জমিতে ফ্লোরা ব্যবহার করেন 120 মিলি হিসেবে স্প্রের জন্য এবং সারের সাথে মিশিয়ে দেওয়ার জন্য 250 মিলি যদি আপনি ব্যবহার করেন, আশা করছি আপনার জমিতে ফলনটা বৃদ্ধি পাবে। এখন কোন সময়টা দিলে ফ্লোরা কী কী কাজ করে সেটা একটু জানা দরকার। যখন আপনার জমিতে ধানের বয়স থাকবে 15 থেকে 20 দিনের মধ্যে, যখন আপনি 120 মিলি ফ্লোরা কিংবা হচ্ছে 250 মিলি ফ্লোরা দিবেন, যদি 250 মিলি দেন সারের সাথে, সেক্ষেত্রে কিন্তু আপনার ধানের কুশি বৃদ্ধি পাবে। যেহেতু আপনি সেগুলো মাটিতে ব্যবহার করবেন, সেক্ষেত্রে কুশি বৃদ্ধি পাবে, শেকড় বৃদ্ধি পাবে এবং মাটিতে যে একটা প্রাকৃতিকভাবে আল্লাহ প্রদত্ত খাবার থাকে গাছের জন্য শেকড়ের মাধ্যমে যেগুলো পায়, সেগুলোকে তৈরি করতে সাহায্য করে এই ফ্লোরা। এবং যে কারণে আপনার গাছটা থাকবে সুস্থ, সবল, সতেজ এবং পাতাগুলো হবে সুন্দর। সেই জায়গা থেকে যদি আপনি চিন্তা করেন, আপনার গাছের পাতাগুলো সতেজ হবে এবং বেশ শক্ত হবে, সোজা হয়ে দাঁড়িয়ে থাকবে, বাঁকা হয়ে দাঁড়াবে না। যেমন আমি আপনাকে দেখাতে চাই, এই জায়গাটাতে আপনি দেখেন বেশিরভাগ গাছের পাতাগুলো একদম বেঁকে আছে, মানে এক কথায় হেলে পড়ে গেছে। তো যদি আপনি আপনার জমিতে ফ্লোরা ব্যবহার করেন, আপনার জমির পাতাগুলো থাকবে কিন্তু একদম স্ট্রেট, সোজা, পাতাগুলো থাকবে সবুজ। এবং সবুজ থাকলে আপনারা জানেন সেই জিনিসটা, যেমন এই যে সূর্য দেখা যাচ্ছে, সূর্য থেকে কিন্তু বেশি পরিমাণে খাবার গ্রহণ করতে পারবে। তো সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাবার গ্রহণ করবে এবং যে কারণে আপনার হচ্ছে জমিতে ভালো আপনি খাবার দিতে পারবেন এবং জমির আপনার ধানগুলো বেশ সুন্দর হবে। এখন 40 দিন যখন বয়স হয়ে যাবে তখন যদি আপনি ফ্লোরা দেন, তাহলে হচ্ছে আপনার ওই সময়টাতে ধানের যে পরিমাণ অবস্থান থাকে সেই জায়গা থেকে যদি আপনি একটা বিষয় চিন্তা করেন, বেশিরভাগ ক্ষেত্রেই ধান গর্ভাবস্থায় থাকে কিংবা কিছু কিছু জায়গায় কিছু পরিমাণে ধান বেরো হয়ে যায়। তো গর্ভাবস্থায় যখন থাকে তখন হচ্ছে শীষটাকে মোটামুটি তরতাজা করে দেয়, ভেতরে যেটা গর্ভাবস্থায় থাকে যে শীষটা, সেই শীষটাকে মোটামুটি তরতাজা করে দেয়। এবং পাশাপাশি যে জিনিসটা করে সেটা হচ্ছে আপনার শীষটার আকারটা একটু লম্বা করে দেয়, স্বাভাবিকের তুলনায় কিছুটা লম্বা করে। অনেকেই ভাবতে পারেন ভাই অনেক লম্বা করবে নাকি, না, বিষয়টা এরকমই না একদম। তবে আপনার স্বভাবতই যে শীষটা থাকবে সেই শীষের আকার থেকে মোটামুটি 10 থেকে 15 ভাগ, মানে এক কথায় একটা যদি 10 ইঞ্চি থাকে শীষ, সেই ক্ষেত্রে আপনার ওই শীষের আকারটা 11 থেকে 11.5 ইঞ্চি পর্যন্ত কিংবা সর্বোচ্চ 12 ইঞ্চি পর্যন্ত বাড়াতে পারবেন, মানে 1 থেকে 1.5 ইঞ্চি বাড়াবে। এইটা স্বাভাবিক একটা প্রক্রিয়া।
যদি আপনি ফ্লোরা ব্যবহার করেন। আর 60 দিন বয়সে যখন আপনি করবেন তখন হচ্ছে আপনার ধানের বের হওয়ার পরে দুধ ভাবটা চলে যাবে, ধান মোটামুটি শক্ত হওয়া শুরু করবে। ঠিক সেই সময়টাতে আপনি কিন্তু চাইলে ফ্লোরা 120 মিলি যদি প্রয়োগ করেন, সেই ক্ষেত্রে আপনার দানাটা হবে পুষ্ট এবং আপনার দানায় মোটামুটি পুষ্ট দানা হওয়া মানে কি ওজন বেশি হওয়া দানাটার, এবং যখন ওজনটা বেশি হবে তখন হচ্ছে এটার আরেকটা বিষয়ে কাজ করবে, তখন আপনার দানার রংটা মোটামুটি বেশ সোনালি আকারের করে দিবে এবং এই রংটা সোনালি আকার করার পাশাপাশি আপনার গাছটা সুন্দর সতেজ এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে এবং যে কারণে আপনার দিন শেষে ধানের ওজনটা বাড়বে। যেখানে আপনার এক বিঘা জমিতে 30 মণ ধান হওয়ার কথা, সেখানে আপনি আশা করছি 25 থেকে 30% বেশি পাবেন। এক কথায় 30 মণের জায়গায় আপনি 35 মণ ধান পাবেন বলে আমি বিশ্বাস করি। এবং দিন শেষে একজন চাষি হিসেবে ফ্লোরা ব্যবহার করে 3 থেকে 4 বার আপনি যদি ফ্লোরা ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি লাভবান হবেন। তো এই ক্ষেত্রে সর্বনিম্ন আমরা ধরে থাকি 3 বার, সেক্ষেত্রে 15 থেকে 20 দিনে আপনি চাইলে স্প্রেতে 120 মিলি অথবা মাটিতে দিতে পারেন সারের সাথে 250 মিলি, এবং দ্বিতীয়বার 40 দিনের মধ্যে আপনি দিতে পারেন 120 মিলি, এবং তৃতীয়বার দিতে পারেন 60 দিন বয়সে, 60 থেকে 65 দিন বয়সে 120 মিলি। এভাবে যদি আপনি আপনার জমিতে ফ্লোরা ব্যবহার করেন তাহলে আশা করছি অন্য সবার থেকে আপনার ফলনটা হবে অনেক বেশি। তো আগামী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।